আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা around the world lot of people are suffering from IBS. IBS মানে হচ্ছে ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম। ইরিটেবল কথাটাই মানে হচ্ছে অস্বস্তি, রাইট? বাংলাটা হচ্ছে অস্বস্তি, যে পেটের অস্বস্তি থাকে এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আমরা চিকিৎসকরা করি, এন্ডোস্কোপি করি, বিভিন্ন ব্লাড টেস্ট করি, পায়খানা পরীক্ষা করি। করার পরে যখনই দেখা যাচ্ছে যে সিগনিফিকেন্ট কিছু পাওয়া যাচ্ছে না, তখন এটাকে ফাংশনাল একটা প্রবলেম বলা হচ্ছে এবং যেটার নাম হচ্ছে ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম, সংক্ষেপে আইবিএস। তো এটা হলে যেটা কি হয়, পেটের মধ্যে প্রচুর গ্যাস হয়, বুটবাট শব্দ করে, তারপর পেট ফাঁপা হয়ে যাচ্ছে, একবার লুজ মোশন হয়ে যাচ্ছে, একবার কনস্টিপেশন হয়ে যাচ্ছে, পায়খানা শক্ত হয়ে যাচ্ছে, খাবার খেতে খেতেই টয়লেটে বেগ চাপছে, অথবা রাতে ঘুম থেকে উঠে বাথরুমে যাওয়া লাগতেছে। তো এই জাতীয় বিভিন্ন সমস্যাগুলো হচ্ছে। আর সাথে অ্যাসোসিয়েটেড অন্যান্য সিমটম যেমন দুশ্চিন্তা, পেরেশানি, মাসেল পেইন, অনেকে সোরিয়াসিস, এক্সিমা, স্কিন প্রবলেমগুলো, তারপরে ব্রেন ফগ, ব্রেন ঠিকমতো কাজ করে না, ইভেন অনেক অটোইমিউন ডিজিজ এখানে সাথে অ্যাসোসিয়েটেড থাকে, কারণ এখানে লিকি গাট নামক সমস্যা জড়িত থাকে, যে কারণে অনেকের আইবিএস রোগীদের থাইরয়েডের সমস্যা থাকে, আইবিএস রোগীদের বিভিন্ন আর্থ্রাইটিস জনিত সমস্যা থাকে, মাসেল পেইন থাকে। তো এই জাতীয় সমস্যাগুলো তারা আক্রান্ত হন। তো যাক, আজকের ভিডিওতে আমরা একটা স্ট্র্যাটেজি বা আমরা কীভাবে ট্রিটমেন্টটা করব বা কী ধরনের ট্রিটমেন্ট ফাংশনাল মেডিসিন আমরা করি, তো সেটা আজকে আলোচনা করব। তো functional medicine, it is nothing new medicine, it is the new way of thinking of medicine. Like হচ্ছে আমাদের যে নতুনভাবে চিন্তা করা, হ্যাঁ, আমাদের রুট কজটা ফাইন্ড আউট করার জন্য যে নতুন যে ব্রাঞ্চ অফ মেডিসিন সারা ওয়ার্ল্ড ওয়াইড এটা ফাংশনাল মেডিসিন নামে এস্টাবলিশ, এবং এটা ডাক্তাররাই তাদের চিন্তাগুলোকে পরিবর্তন করে দেখেছেন যে আসলে আমাদের রুট কজটা আমরা ফাইন্ড আউট না করার কারণে বা রুট কজটা ট্রিটমেন্ট করতে না পারার কারণে আমরা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে বলে দিচ্ছি যে আমাদের এই অসুখটা সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে বা ম্যানেজ করে রাখতে হবে, এটার কোনো কিওর নাই। বিষয়টা কিন্তু আসলে এটা একটা রেভলিউশন সারা ওয়ার্ল্ড ওয়াইড শুরু হয়েছে, ফিউচারে এটা আরও বাড়বে। তো আমরা ফাংশনাল মেডিসিন আলোকে আমাদের চিন্তা ভাবনা বা স্ট্র্যাটেজিগুলো সাজাই। তো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখা যাক। তো আইবিএস আসলে স্ট্যাটিস্টিক্যালি আমরা দেখতেছি যে প্রায় অ্যারাউন্ড 100 জনের মধ্যে প্রতি 11 জনই আইবিএস আক্রান্ত, এবং এটা 40 বছরের নিচে বেশি মানুষ আক্রান্ত হন এবং 40 বছরের উপরে যে পরিমাণটা সংখ্যাটা কমে আসে। তো এই জন্য তাহলে বুঝতে পারছি এটা একটা গ্লোবাল ক্রাইসিস। হ্যাঁ, পেটের সমস্যা আসলে গ্লোবাল ক্রাইসিস, এবং যারা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তারের কাছে যান তাদের বেশিরভাগ অংশ 30-40%ই এই আইবিএস আক্রান্ত রোগীরা হয়ে থাকেন। সুতরাং এটা একটা মানে হিউজ একটা প্রবলেম। আচ্ছা, তো এখন আমরা দেখব যে কজ, তো এ কী কী কারণ আসলে জড়িত আইবিএস হওয়ার জন্য, বা আমরা রুট কজ বলতে যেটা বোঝাচ্ছি সেটা আমরা একটু ফাইন্ড আউট করি।
এখানে দেখা যাচ্ছে যে গাটের লাইনিংটা হচ্ছে আমাদের যে মুখগহ্বর থেকে যে টয়লেটের রাস্তা পর্যন্ত যে মিউকাস মেমব্রেনের লাইনিং থাকে, গাটটা হচ্ছে একটা হলো টিউব। তো এর ভিতরে যে লাইনিং এপিথেলিয়াম থাকে সেটা সিঙ্গেল লেয়ারের লাইনিং এপিথেলিয়াম। সেই লাইনিং এপিথেলিয়ামে আমরা বিভিন্ন কারণে এটা ইনজুরি হতে পারে। এটা রং ফুডের কারণে হতে পারে, রং লাইফস্টাইলের কারণে হতে পারে, রং অয়েল বা তেলের কারণে হতে পারে, স্ট্রেসের কারণে হতে পারে, বিভিন্ন জীবাণু বা ইনফেকশন, প্যারাসাইট, ইস্ট এগুলোর ওভারগ্রোথের কারণে এগুলো ইনজুরি হয় এবং বিভিন্ন হেভি মেটালের কারণেও ইনজুরি হয়। তো ইনজুরি হলে সেখানে কিন্তু আসলে ফাংশনাল ডিস্টারবেন্সটা আগে শুরু হয়, পরবর্তীতে সেটা যখন এক্সেস মাত্রায় হয়ে যায় তখন সেটা কিন্তু স্ট্রাকচারাল প্রবলেম হয়। অনেক সময় আইবিএস থেকেও স্ট্রাকচারাল প্রবলেম হয়ে আইবিডিতে কনভার্ট হয়, অর্থাৎ পায়খানার সাথে রক্ত যায়, আলসারেশন হয়, এই সমস্যাগুলো হয়। তো যাক, গাট লাইনিংটা এখানে নন ফাংশনিং শুরু হয় বা ম্যাল ফাংশন করে। দ্বিতীয় যে কারণটি বলবো সেখানে হচ্ছে গাট ডিসবায়োসিস, অর্থাৎ আমাদের পেটের মধ্যে আমাদের স্মল ইন্টেস্টাইন কিন্তু ইউজুয়ালি স্টেরাইল থাকে, এখানে কিন্তু আমাদের ব্যাকটেরিয়া সেভাবে থাকবে না। আমাদের ম্যাক্সিমাম ব্যাকটেরিয়ার লোড থাকবে হচ্ছে লার্জ ইন্টেস্টাইন, অর্থাৎ যেটা আমাকে কোলন বলি। তো এই কোলনের মধ্যে যখন ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যাবে বা ভালো ব্যাকটেরিয়ার কমে যাবে এবং খারাপ ব্যাকটেরিয়াগুলো যখন আমার স্মল ইন্টেস্টাইনে চলে আসবে তখন কি হবে, ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ হবে। তো সেটা অনেকগুলো কারণে হয়, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং আমার এই রিলেটেড অনেকগুলো ভিডিও আছে, দেখে নেবেন। তো এই রং প্লেসে যখন আমাদের এই অনেক অ্যামাউন্ট অফ ব্যাকটেরিয়া চলে আসবে তখন কিন্তু আমাদের এই আইবিএস সিমটমগুলো বেড়ে যায় বা আইবিএস সিমটম শুরু হয়। তো এটা একটা অন্যতম রুট কজ, অর্থাৎ ব্যাকটেরিয়া ইমব্যালেন্স। তারপর হচ্ছে ফুড অ্যালার্জি বা সেন্সিটিভিটি, এটা খুবই ইম্পর্টেন্ট because আমাদের অনেকের অনেক খাবারে অ্যালার্জি দেখা দেয়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধরনের রুগীদের যে সমস্যাগুলো হয়, গম জাতীয় খাবারগুলোতে সমস্যা বেশি হয়, দুধ জাতীয় খাবার বা ফাইবার জাতীয় খাবারে এই সমস্যাগুলো বেশি দেখা দেয়। তো এই জায়গাগুলো আগে টেস্ট করতে হয়। এবং আমরা এছাড়া অনেকের অনেক ধরনের প্রোটিনে অ্যালার্জি হয়, যেমন সয় প্রোটিন, অনেকে অনেক ফিশ, অনেকে মিট বা অন্যান্য ভেজিটেবল প্রোটিনে অ্যালার্জি দেখা দেয়। তো সেই অ্যালার্জিগুলোকে আমরা অনেক সময় টেস্ট করে নিই, ব্লাডের টেস্টের মাধ্যমে অনেকগুলো অ্যালার্জেন টেস্ট করা যায়। তো সেই টেস্ট করে আমরা একটা ক্লু পেয়ে যাই কোন কোন খাবারে তার অ্যালার্জি। তবে কমন যেই খাবারগুলোতে অ্যালার্জেন থাকে, যেমন গম, দুধ, বিভিন্ন সুগার কন্টেনিং খাবার, সেগুলোকে আমরা টার্গেট করে সেটাকে আগে এলিমিনেট করে দেখা হয়। এছাড়া কিছু ফুড ম্যাপ জাতীয় খাবার আছে, সেই খাবারগুলোকেও আমরা চিহ্নিত করে এটা বন্ধ করি। এছাড়া দেখা যাচ্ছে যে এনজাইমের ঘাটতি, আমাদের যদি এনজাইমের ঘাটতি হয় বা এনজাইম ঠিকমতো রিলিজ না হয় তাহলেও আমাদের এই আইবিএস সিমটমগুলো হয়। প্যারাসাইট মানে অর্থাৎ কৃমি জাতীয় সমস্যা বা কিছু মিনারেল, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, এই গুরুত্বপূর্ণ মিনারেল ঘাটতি হলে সমস্যাগুলো দেখা দেয় বেশি, কারণ জিঙ্ক কমে গেলে ইমিউন সিস্টেমের সমস্যা দেখা দেয়। এবং ইমিউন সিস্টেম আমরা জানি যে 60% ইমিউন সিস্টেম আমাদের এই গাট লাইনিংয়ে থাকে। তো গাট লাইনিংয়ে যখনই ইমিউন সিস্টেমে হ্যাম্পার হয় তখন কিন্তু এখান থেকে আমাদের বিভিন্ন অ্যালার্জেনগুলো রিয়াকশনগুলো করে এবং ম্যাল ফাংশনিং শুরু করে। আর ম্যাগনেসিয়াম আমাদের রিদমটাকে স্বচ্ছ মানে রিদমটাকে ঠিক রাখতে সাহায্য করে। তো রিদম এলোমেলো হয়ে যায়, যে কারণে অনেক সময় লুজ মোশন, অনেক সময় ডায়রিয়া, এই সমস্যাগুলো হয়। আর ইস্ট, এটা একটা পরজীবী ফাঙ্গাস গোত্রের। তো ইস্ট ওভারগ্রোথ হয়, যখনই উপকারী ব্যাকটেরিয়া কমে যায় তখন ইস্ট ফাঙ্গাল ওভারগ্রোথ হয়, এটাকে বলা হয় সিফু, হ্যাঁ, স্মল ইন্টেস্টিনাল ফাঙ্গাল ওভারগ্রোথ। তো এই জিনিসটা কিন্তু খুব মারাত্মকভাবে দেখা দেয় এই আইবিএস রোগীদের। সুতরাং এটাও ডায়াগনোসিস করে আমাদেরকে এটা ট্রিটমেন্টে নিয়ে আসতে হয়। তারপর হচ্ছে লো স্টমাক অ্যাসিড। যদি আমাদের লো স্টমাক অ্যাসিড থাকে, অর্থাৎ আমাদের খাবার যদি স্টমাকে যাওয়ার পর যদি পর্যাপ্ত অ্যাসিডের এনভায়রনমেন্ট না পায়, তাহলে সেই খাবারগুলো পরবর্তী অংশে যে সেটা ফার্মেন্টেড হয়ে অত্যধিক গ্যাস তৈরি করছে, বা এনজাইমের ঘাটতি হচ্ছে, লিভার থেকে পিত্ত ঠিকমতো রিলিজ হচ্ছে না, বা প্যানক্রিয়াস থেকে জুস ঠিকমতো রিলিজ হচ্ছে না, এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। সুতরাং লো স্টমাক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ। আইবিএস রোগীদের ক্ষেত্রে আমরা চেক করে নিই তার স্টমাক অ্যাসিডের ঠিকমতো সাফিসিয়েন্ট পিএইচ মেনটেন হচ্ছে কিনা। আচ্ছা, এরপরে ভিটামিন B1 ঘাটতি আমরা প্রায় পাই, এবং ভিটামিন B1 ঘাটতির অন্যতম কারণ হচ্ছে আমরা যদি যেই সব খাবারগুলোতে ভিটামিন বি কমপ্লেক্স আছে, যেমন আপনার ঢেঁকি ছাড়া লাল চালের যে কাভারিং, গ্রেনের যে কাভারিং, ঠিক আছে, green vegetable, even organ meat, সেগুলোতে ভিটামিন বি পর্যাপ্ত আছে। তো সেগুলো যদি আমরা দিনের পর দিন আমাদের খাবারে যদি কম থাকে তাহলে ভিটামিন বি ডেফিসিয়েন্সি হয়। এছাড়া রিফাইন্ড কার্বোহাইড্রেট বেশি খেলে, বা যেগুলোকে ফলস ফুড বলবো, যে রং ফুড বা ফলস ফুড, আসলে খাবার না, মানে নিউট্রিশন ভ্যালু নাই, তো সেই ধরনের খাবারগুলো যেমন গমের তৈরি খাবার বা বিভিন্ন রিফাইন্ড ফুড এবং বিভিন্ন জাঙ্ক ফুড, হ্যাঁ, আমরা বার্গার খাচ্ছি, আমরা পিৎজা খাচ্ছি, পাস্তা খাচ্ছি, এখানে নিউট্রিশন ভ্যালু কিন্তু কিছু নেই, কিছু ফাইবার আছে আর কি। তো এই ধরনের খাবারগুলো দিনের পর দিন খেতে থাকলে আমাদের এই ভিটামিন B1 সহ অন্যান্য ভিটামিনের ঘাটতি দেখা দেয়। আচ্ছা, এরপরে বলবো যে অ্যাংজাইটি অ্যান্ড স্ট্রেস। তো আমাদের এখন সময়ে আমরা খুবই হেকটিক লাইফ লিড করতেছি এবং সবাই তার যে যার কর্মপরিধি বা পাওয়া না পাওয়ার হিসাব মিলিয়ে চলার চেষ্টা করছি। তো এই কারণে অনেকের অনেক অ্যাংজাইটিতে ভুগছি। তো অ্যাংজাইটি বা স্ট্রেস কিন্তু আমাদের এই গাট যে এক্সিস, ব্রেইন গাট যে এক্সিস, এই এক্সিসে হ্যাম্পার করে এবং অনেক নিউরোট্রান্সমিটার ঠিকমতো রিলিজ হচ্ছে না, সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক যে অটোনমিক নার্ভাস সিস্টেমের যে রিদম সেটা নষ্ট হয়ে যাচ্ছে, সে কারণে আমাদের এই আইবিএস সিমটমগুলো অতিরিক্ত মাত্রায় দেখা দিচ্ছে। আচ্ছা, তো এখন আমরা দেখব যে ট্রিটমেন্ট পলিসি। যেহেতু আমরা কিছু কজগুলো দেখলাম যে আসলে এই কজগুলো আমাদেরকে ঠিক করতে হবে, এই কজগুলো একটা মূল কারণ, তো ট্রিটমেন্টে আমাদের আসতে হবে। ট্রিটমেন্ট আমরা কিভাবে করব? তো ট্রিটমেন্টে আমরা যাব গাট ব্যাকটেরিয়াকে ব্যালেন্সে আনতে হবে। তো গাট ব্যাকটেরিয়া ব্যালেন্সে আনার জন্য আমাদেরকে সেই এনভায়রনমেন্টটা তৈরি করতে হবে এবং গাট এনভায়রনমেন্ট তৈরি করার জন্য আমাদের প্রসেস কার্বোহাইড্রেট আমরা বন্ধ করি, জাঙ্ক ফুড বন্ধ করি, ইভেন কিছুটা সময়ের জন্য আমরা প্রোবায়োটিক যুক্ত খাবার গ্রহণ করতে বলি, ইভেন প্রোবায়োটিক সাপ্লিমেন্টেশনও প্রয়োজন হতে পারে। এবং এর প্রোবায়োটিকের মধ্যে অনেক ধরন আছে, তো সেটা আসলে আপনার চিকিৎসক ঠিক করবেন, আপনাকে স্পোর বিয়ারিং প্রোবায়োটিক দিবেন নাকি কোন ব্যাকটেরিয়া আপনাকে প্রোভাইড করবেন, সেটা এক একটা ব্যাকটেরিয়ার স্পেসিস এক একটা জায়গায় কাজ করে। তবে ব্যাকটেরিয়ার যে স্ট্রেংথটা এবং এটার ভার্সেটালিটি, that means হচ্ছে এর বৈচিত্র্যটা ইম্পর্টেন্ট, ডাইভার্সিটিটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, প্রোবায়োটিক চয়েস করার ক্ষেত্রে। অ্যাসিড এবং এনজাইমকে রিস্টোর করতে হবে, সেটা আমরা অ্যাসিড এনজাইম রিস্টোর করার জন্য আমরা অনেক সময় অ্যাপেল সিডার ভিনেগার খেতে বলি, বিটেন হাইড্রোক্লোরাইড, হ্যাঁ, এটা যাদের অ্যাসিড কম থাকে সেটা দেওয়া যায়। এনজাইমের জন্য অনেক সময় এনজাইম সাপ্লিমেন্টেশনের প্রয়োজন হয়। ফাস্টিং, না খেয়ে থাকলে আপনার এই শরীরে সবগুলো বিষয়টা কিন্তু আবার তৈরি হয়, সুতরাং ইন্টারমিডিয়েট ফাস্টিং এখানে খুব গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আমাদের মিনারেলস, যে বললাম জিঙ্ক ম্যাগনেসিয়ামের ঘাটতি এখানে গুরুত্বপূর্ণ, সেখানের জন্য আমাদের সেই মিনারেলস কন্টেনিং খাবারগুলো আমাদের গ্রহণ করতে হবে। তো এটা খাবারের মাধ্যমে এবং অথবা সাপ্লিমেন্টেশনের মাধ্যমে এটাকে রিস্টোর করে নিয়ে আসতে হবে। এবং eliminate FODMAP, that means হচ্ছে যেসব খাবারগুলোতে ফ্রুক্টোজ, অলিগোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, মনোস্যাকারাইড যুক্ত খাবারগুলো বেশি আছে, সেই খাবারগুলোকে আমরা টেম্পোরারি বেসিসে 2 to 3 weeks অনেক সময় অফ করতে বলি। এবং এটাকে কার্নিভর বা অ্যানিম্যাল প্রোটিন বা অ্যানিম্যাল ফ্যাট দিয়ে রিপ্লেস করলে আমাদের গাট লাইনিংটা দ্রুত হিল হয়ে আসে। তো এটা একটা স্ট্র্যাটেজি, যেসব খাবারগুলোকে আমরা ডায়াগনোসিস করি বা প্রবলেমগুলো ডিটেক্ট করা হয় সেগুলোকে 3 to 4 weeks minimum এটাকে অ্যাভয়েড করা। তারপরে হচ্ছে আমাদের লিকি গাটের ট্রিটমেন্ট করতে হবে। লিকি গাট নিয়ে আমার লং ভিডিও আছে, আপনারা এটা দেখে নেবেন। তো লিকি গাট আসলে এখানে একটা ইনফ্ল্যামেটরি প্রসেস হয়, যে কারণে গাটের যে এপিথেলিয়াল লেয়ারগুলোর মাঝখানে একটা গ্যাপ তৈরি হয় এবং এই গ্যাপ দিয়ে আমাদের প্রোটিনগুলো ব্লাডে চলে আসে এবং ওর এগেনস্টে বিভিন্ন অ্যান্টিবডি তৈরি হয়। তো এই অ্যান্টিবডিগুলো যে আমাদের শরীরে বিভিন্ন ঝামেলা তৈরি করে, হ্যাঁ, that means হচ্ছে অটো অ্যান্টিবডি রিয়াকশনগুলো তৈরি হয়। তো লিকি গাট এটা একটা গাটের প্রদাহ, এটাকে ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসতে হবে। তবে আমাদের স্ট্রেস কমাতে হবে। তো স্ট্রেস আমরা কিভাবে কমাবো? স্ট্রেস আমাদের জন্য কিছু পজিটিভ কমান্ড, আমাদের খাবারের মধ্যে যে ধরনের খাবার খেলে আমাদের নিউরোট্রান্সমিটারগুলো ভালো রিলিজ হচ্ছে সেটা, আমাদের সোশ্যাল বা যে কালচারাল যে চেঞ্জগুলো সেগুলো যেটা আমাদের প্রয়োজন সেটা আনবো, পজিটিভ মানুষদের সাথে মেশা বা এই পজিটিভ এনভায়রনমেন্টে থাকা, এই বিষয়গুলো আসলে ইম্পর্টেন্ট। এছাড়া যোগা অ্যান্ড মেডিটেশন, এটা ব্যায়ামের ক্ষেত্রে আমি এটা প্রেফার করি because এটার জন্য খুব হেভি জিম প্রয়োজন নাই। আপনি আপনার ছোট পরিবেশের মধ্যে আপনার সুন্দর একটা সুদিং অ্যান্ড কামিং একটা এনভায়রনমেন্ট তৈরি করবেন। এই সময় অ্যারোমা থেরাপি খুব হেল্পফুল। অনেক এসেনশিয়াল অয়েল পাওয়া যায়, যেমন ল্যাভেন্ডার অয়েল, হ্যাঁ, তো এই জাতীয় অয়েল অ্যারোমা থেরাপি স্টার্ট করে আপনি মেডিটেশন করতে পারেন, সেটা আপনার একটা অনেক হেল্প হবে। এবং মেডিটেশন বা যোগা আপনার এই এক্সারসাইজগুলো আপনার স্ট্রেস রিলিফ করতে সাহায্য করবে এবং গাটের জন্য খুবই উপকারী। আচ্ছা, এছাড়া কিছু হার্বস আছে যেগুলো আসলে গাটকে হেল্প করতে সাহায্য করে, যেমন জিঞ্জার রুট, আদা, হ্যাঁ, আর্টিচক, অ্যালোভেরা, যেগুলো আসলে আমাদের এই টোটাল গাট লাইনিংটাকে হিল করতে সাহায্য করে, ঠিক আছে। এবং ক্যামোমিলা একটা গুরুত্বপূর্ণ হার্বস। আচ্ছা, এরপর লাস্ট যে আমরা এনার্জি ফর্ম অফ মেডিসিন বলবো, সেটা আমি যদিও লাস্ট বলতেছি, বাট আমরা অনেক ক্ষেত্রে এটা আগেই ব্যবহার করি। এটা হচ্ছে হোমিওপ্যাথি। এটা এনার্জি ফর্ম অফ একটি মেডিসিন। এটা টার্গেটেড থেরাপি দেওয়া হয়, যেমন যেই মেডিসিনের প্রত্যেকটা হোমিওপ্যাথিক মেডিসিনের এক নিজস্ব সিমটম আছে। যেমন একটা ওষুধের নাম বলছি, যেমন অ্যালোসোকোট্রিনা। এই ওষুধটা হচ্ছে আপনার খাবার পরপরই যদি টয়লেটের একটা বেগ চাপে, আপনি খেতে খেতে উঠে যাচ্ছেন টয়লেটে, হ্যাঁ, বা খাবার শেষই করতে পারছেন না, বা খাওয়া শেষ করতে না করতে আপনাকে বাথরুমে যেতে হচ্ছে, হ্যাঁ, এবং একটু লুজ মোশনের মতো হচ্ছে, টয়লেটে অনেক বাজে গন্ধ হচ্ছে, ধরে রাখতে পারছেন না, তো অ্যালোসোকোট্রিনা ওষুধটা খুবই কার্যকর। এরকম প্রত্যেকটা ওষুধেরই একটা নিজস্ব সিমটম আছে। তো পেশেন্টের সিমটমটা যখন আমরা শুনি এবং সাথে টার্গেটেড হোমিওপ্যাথিক মেডিসিনটা দেওয়া হয় তখন দুইটার সিনার্জিস্টিক ইফেক্ট হয়, মানে একটার একই রকম সিমটম যখন যায় তখন অধিকতর কম সিমটমটা শরীর থেকে এলিমিনেট হয়ে যায়। তো সিমিলার সিমটম সিমিলারিটি এই প্রিন্সিপালের উপর ভিত্তি করে হোমিওপ্যাথি কাজ করে। তো যাক, আজকে আমরা আলোচনা করলাম যে কিভাবে আমরা কী কী কারণে root cause, what are the root cause of the IBS and how we can overcome this problem. তো এই আজকের স্ট্র্যাটেজি আশা করি আপনাদের উপকারে লেগেছে এবং এই ধরনের ভিডিওগুলো I think আপনাদের প্রয়োজনই আমি করছি, আপনাদের রেসপন্স পাচ্ছি দেখেই করছি, বা আপনাদের কোনো কিছু জানা থাকলে কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞেস করতে পারেন বা আমাদেরকে জানাতে পারেন। তো ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওগুলো অবশ্যই আপনাদের প্রয়োজন এবং যত বেশি আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে পারবেন, আমার মনে হয় তারা অনেক উপকৃত হবে, because আইবিএসে আসলে অনেক অনেক মানুষ সাফার করছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।